বন্দেমাতরমের দেড়শো বছর পূর্তি উপলক্ষে জাহালদাতে পদযাত্রা ও প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান। ভারত সরকারের নির্দেশে সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর মহকুমার জাহালদাতে আজ যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হল বন্দে মাতরম জাতীয় সঙ্গীতের দেড়শো বছর পূর্তি দিবস। এই উপলক্ষে রাষ্ট্রবাদী সংগঠনের উদ্যোগে আয়োজিত হয় এক বর্ণাঢ্য পদযাত্রা ও প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান। দিনের কর্মসূচি শুরু হয় সকালে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। এরপর জাহালদা সংলগ্ন প্রধান সড়ক ধরে অনুষ্ঠিত হয় দেশাত্মবোধক স্লোগানে মুখরিত এক বিশাল পদযাত্রা। পদযাত্রা শেষে স্থানীয় ময়দানে দেড়শোটি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শ্রদ্ধা জানানো হয় বন্দে মাতরম সঙ্গীতের স্রষ্টা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতি। অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকায় ছিল উৎসব মুখর পরিবেশ। প্রায় পাঁচ শতাধিক মানুষ উপস্থিত হয়ে অংশ নেন এই জাতীয় আবেগঘন অনুষ্ঠানে। দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে এদিন একটি পথসভা আয়োজিত হয়, যেখানে বক্তারা বন্দে মাতরমের ঐতিহাসিক গুরুত্ব ও জাতীয় চেতনার জাগরণের প্রাসঙ্গিকতা তুলে ধরেন। পথসভায় উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা সভাপতি সমিত মণ্ডল, জেলা নেতা রঞ্জন ঘোষ, দেবগোপাল বেরা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বক্তারা সকলেই এক বাক্যে বলেন, বন্দে মাতরম শুধু একটি সঙ্গীত নয়, এটি ভারতবর্ষের আত্মার প্রতীক, যা আজও আমাদের দেশপ্রেমে উদ্বুদ্ধ করে। দিনের কর্মসূচি দেশাত্মবোধক গান ও স্লোগান দিয়ে আলোয় আলোকিত প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সমাপ্ত হয়। উপস্থিত সকলে জাতীয় সংহতি ও ঐক্যের বার্তা ছড়িয়ে দেওয়ার অঙ্গীকার করেন। আপনারা দেখছেন Ghatal Live Tv.
একশো পঞ্চাশ বছর আগে এই বন্দেমাতরম যে গীত, সেই গীত রচনা হয়েছিল, তার একশো পঞ্চাশ বছর পূর্তি হয়েছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই গীত লিখেছিলেন। এর একটা বড় মাহাত্ম্য আছে। আমরা পুরো ভারতবর্ষ জুড়ে সমস্ত ভারতবাসী মিলে আজকে সমস্ত জায়গাতে এই গীত পাঁচটার সময় একসাথে পুরো ভারতবর্ষের আপামর জনতা এই গীত আজকে গেয়েছেন। বন্দে মাতরম এই গীতের পিছনে একটা বড় বিশেষত্ব আছে। এটা এমন একটা গীত, এই বন্দে মাতরম লেখার পরে স্বাধীনতা যখন ইংরেজরা ভারতবর্ষের উপরে অত্যাচার করছিল, তখন এই দেশকে স্বাধীন করার জন্য সবচাইতে বড় যে মূল মন্ত্র ছিল সেটা ওই বন্দে মাতরম। এই বন্দে মাতরমের মাধ্যমে কত শহীদ প্রাণ দিয়েছে দেশের জন্য, এই দেশকে স্বাধীন করার জন্য। এই বন্দে মাতরমের গীত গেয়ে পুরো ভারতবর্ষের আপামর জনতা ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেছেন। এই বন্দে মাতরম গীত সেই গীত যে গীত প্রত্যেকটা মানুষের মনের মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা, তার সাথে একটা শক্তি প্রদান করে। এমন এক শক্তি যে শক্তি পুরো পুরো বিশ্বকে যারা এক সময় তাদের আন্ডারে রেখেছিল যে ইংরেজ, সেই ইংরেজদের বিরুদ্ধে এই মূল মন্ত্র হয়েছিল বন্দে মাতরম। এই বন্দে মাতরমের মাধ্যমে পুরো ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ একত্রিত হয়েছিল এবং একসাথে এই গীত গেয়ে ইংরেজদের বিরুদ্ধে।